আসসালামু আলাইকুম দর্শক, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে চলে আসলাম আমার মেয়েকে আমি যে পালং শাক দিয়ে মাছ রান্না করে খাওয়াই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে একটা কাতল মাছের পিস নিয়েছি আর এখানে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিব। এরপর দিয়ে দিব জিরের গুঁড়ো। এখানে আমি জিরের গুঁড়োটা ব্যবহার করেছি, তোমরা চাইলে জিরে বাটাও দিতে পারো। তো এরপরে এক চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দেব। আর যেহেতু এটা আমি বাচ্চার জন্য রান্না করছি তাই আমি কিন্তু মরিচটা দিব না। এবারে এখানে আমি দিয়ে দিব মিক্স বাদাম গুঁড়ো। এখানে কাঠবাদাম আর কাজু বাদামের গুঁড়োটা রয়েছে। তো এক চামচ বাদাম গুঁড়ো দেওয়ার কারণে মাছের ঝোলটা যতটাই ঘন হবে ততটাই টেস্টি হবে এবং ঠিক ততটাই পুষ্টিতে ভরপুর হবে এই খাবারটা। তো মশলাগুলো ভালো করে মাছের সঙ্গে মেখে নিয়ে এখন দিয়ে দেবে এক চামচ পরিমাণে তেল। অনেক মায়েরাই আছে বাচ্চা খেতে চায় না জন্য কি করে অনেক পরিমাণে তেল, লবণ, ঝাল মশলা ব্যবহার করে, কিন্তু সেটা করা একদমই উচিত নয়। যেহেতু আমরা বাচ্চার জন্য খাবারটা রান্না করছি সেটা মাথায় রেখে কিন্তু রান্নাটা করতে হবে। বাচ্চার খাবারে সব সময় তেল, লবণ, ঝাল মশলা হালকা দিতে হবে, পরিমাণটা অনেকটা কম দিতে হবে। বেশি পরিমাণে দিলেই যে বাচ্চা খাবে এমনটা কিন্তু নয়, অল্প করে রান্না করলেও কিন্তু বাচ্চারা খেতে চায়। তো এরপরে কড়াইতে চলে আসলাম। কড়াই এক চামচ পরিমাণে ঘি দিলাম আর ঘিটা গরম করে নিয়ে মাছের পিসটা দিলাম আর একে একে মশলাগুলো সব দিয়ে দিলাম। আমি কিন্তু এক চামচ তেল দিয়ে আবারও মশলাটা ভালো করে মাছের সঙ্গে মেখে নিয়েছি। এখন মাছের পিসটা এখানে কড়াতে দিয়ে একটু ঢাকনাটা বন্ধ করে ভাপের মধ্যে রেখে দিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, শুধু হালকা আছে একটুখানি ভাপ দিব। তো দুই এক মিনিটের মতো ভাপ দিয়েছি। তারপরে দেখো এখানে পিসটা ধুয়ে আমি হালকা একটু পানি দিলাম। মাছের যে মশলাটা আছে, তেলটা আছে সেটা যেন পুড়ে না যায়, এই কারণে একটু পানি দিলাম এটা কষিয়ে নেওয়ার জন্য। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বাচ্চাদের খাবার সবসময় ঢাকনা দিয়ে ঢেকে রাখাই উচিত। তো ঢাকনাটা তুলে এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মশলাগুলো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আমার হাতের এক মুঠো পালং শাক। শাকটা আমি কুচি কুচি করে কেটে এবং ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে দিয়ে দিব। আর এই শাকটা দেওয়ার কারণে খাবারটা যতটাই টেস্টি হবে ততটাই পুষ্টিতে ভরপুর হবে। পালং শাকের উপকারিতা কিন্তু সীমাহীন। নিয়মিত পালং শাক খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। নিয়মিত পালং শাক খেলে কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়।
পালং শাকে থাকে উচ্চ মাত্রায় বিটা ক্যারোটিন। এরপরে আমি পালং শাকটাতে কিন্তু কোনো পানি দেইনি, শাকের মধ্যে যে পানি আছে সেই পানিটা দিয়েই মাছটা আমার রান্না হচ্ছে। পালং শাকে থাকে উচ্চ মাত্রায় ম্যাগনেসিয়াম। পালং শাক কিন্তু বাচ্চাদের ত্বককে উজ্জ্বল করতে অনেকটাই হেল্প করে। এই খাবারটা খেলে বাচ্চারা যতটাই সৌন্দর্য হবে এবং ততটাই পুষ্টিতে ভরপুর হবে। পালং শাকের অনেকটাই উপকারিতা। এখন দেখো আমি শাকের পানিটা দিয়ে মাছটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার মাছটাকে আমি হালকা একটু ঝোল করব জন্য পানি দিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু মাছটা হালকা একটু ঝোল ঝোল করব, কারণ কি মাছের পানি দিয়ে শাকটাও সেদ্ধ হয়ে যাবে, মাছটাও সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঝোলটা করে নামিয়ে নেব। তবে বন্ধুরা, আমি এখানে তোমাদেরকে একটা কথা বলতে চাই যে বাচ্চাদেরকে চেষ্টা করবেন যত সম্ভব কাঁটা ছাড়া মাছগুলো খাওয়াতে, যেমন শিং মাছ, মাগুর মাছ, কাতল মাছ অথবা পাঙ্গাস মাছ। তৈলাক্ত মাছ কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারিতা। আমি এখানে কাতল মাছ নিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো বন্ধুরা। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঝোল কতটা গাঢ় করেছি, তো কতটা টেস্টি হয়েছে এই রান্নাটা। তোমরা বাচ্চাদেরকে করে খাওয়াবে, অবশ্যই বাচ্চারা খাবে। এই খাবারটা কিন্তু বাচ্চাদের সকালে ভাত দিয়েও দিতে পারো, দুপুরেও দিতে পারো, কিংবা রাতেও দিবে দিতে পারো। যে কোনো সময়ে দাও না কেন বাচ্চারা ভাতের সঙ্গে চেটে ফুটে খেয়ে নেবে। তো আজকের ভিডিও এই এই পর্যন্ত থাকলো। ভালো থাকবে।